আসসালামু আলাইকুম সম্মানিত সৌদি আরব প্রবাসী ভাইরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আপনাদের মধ্যে যারা আগামী ফেব্রুয়ারি মাসে ঢাকা থেকে সৌদি আরব জেদ্দা যাইতে চান তাদেরকে সিঙ্গেল টিকিটের আপডেট দেওয়ার জন্য চেষ্টা করব। ঢাকা থেকে সৌদি আরব জেদ্দা আপনারা যদি ডাইরেক্ট ফ্লাইটে যাইতে চান তাহলে আপনারা যেতে পারবেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, ইউএস বাংলা এয়ারলাইন্সে, সৌদি আরব এয়ারলাইন্সে। এই তিনটি বিমান প্রতিদিন ঢাকা থেকে সৌদি আরব জেদ্দা এই রুটে ডাইরেক্ট ফ্লাইট যাতায়াত করে থাকে। আপনারা যদি ট্রানজিট ফ্লাইটে যাইতে চান তাহলে আপনারা যাইতে পারবেন সর্বনিম্ন এয়ার ইন্ডিয়াতে 55,000 টাকায়, এমিরাত এয়ারলাইন্সে 67,000 টাকা, ওমান এয়ারলাইন্সে 71,000 টাকা, Qatar Airlines, Kuwait Airlines, Gulf Airlines, Salam Airlines এগুলোতে ফেয়ার অনেক বেশি দেখাচ্ছে। এখন আপনাদেরকে আমি ইউএস বাংলা এয়ারলাইন্সের ফেয়ার দেখানোর জন্য চেষ্টা করব। ঢাকা থেকে সৌদি আরব জেদ্দা আপনারা যদি ইউএস বাংলা এয়ারলাইন্সে আগামী ফেব্রুয়ারি মাসে যেতে চান, 1 তারিখে ফেয়ার পড়বে 75,000 টাকা, ফেব্রুয়ারি মাসের 2 তারিখে 75,000 টাকা, 3 তারিখে 69,000 টাকা, 4 তারিখে 69,000, 5 তারিখে 6 তারিখে এখানে সেম ফেয়ার শো করছে 69,000 টাকা। বন্ধুরা, আপনারা যদি টিকিট কনফার্ম করেন আপনারা অবশ্যই হাতে পর্যাপ্ত পরিমাণ সময় নিয়ে টিকিট কাটার জন্য চেষ্টা করবেন। আপনাদের মধ্যে যারা সৌদি আরব থেকে বাংলাদেশে ছুটিতে আসতে চান আপনারা অবশ্যই চেষ্টা করবেন আপ ডাউন টিকিট কেটে আসার জন্য। আপনারা যদি আপ ডাউন টিকিট কেটে আসেন আপনারা কিন্তু 50 থেকে 60,000 টাকার ভিতরে কেটে আসতে পারবেন। আপনারা যদি সিঙ্গেল টিকিট কেটে ভুলে বাংলাদেশে আসেন, আবার যখন ছুটি কাটিয়ে ঢাকা থেকে সৌদি আরব জেদ্দার একটি টিকিট কাটতে যাবেন কোনো ট্রাভেলসে, আপনাদের কিন্তু দেখতে পাচ্ছেন এই যে এরকমই টাকা গুনতে হবে। আপনারা যদি ইউএস বাংলা এয়ারলাইন্সে ঢাকা থেকে সৌদি আরব জেদ্দা যাইতে চান আপনাদের ফ্লাইট টাইম হবে এই দেখতে পাচ্ছেন 15টা 50 মিনিট, তার মানে বিকাল 4টার সময় ইউএস বাংলা এয়ারলাইন্সের বিমানটি উড্ডয়ন করবে, জেদ্দা যেয়ে নামবেন হচ্ছে 21টা 10 মিনিটে। 7 তারিখে ফেয়ার পড়বে 75,000 টাকা, 8 তারিখে 69,000, 9 তারিখে 69,000, 10 তারিখে 11, 12, 13, এখানে সেম ক্লাস শো করছে 69,000 টাকা। ইউএস বাংলা এয়ারলাইন্সে যদি আপনারা যান আপনারা ব্যাগেজ নিতে পারবেন 23 কেজি, হ্যান্ড ক্যারি 7 কেজি। 14 তারিখে দেখতে পাচ্ছেন 75,000 টাকা, 15 তারিখ 85,000, 16 তারিখ 78,000, 17, 18, 19, 20, এখানে আবার এক ক্লাস আপ, এখানে 78,000 টাকা শো করছে। 21 তারিখ 78,000, 22, 23, 24, 25, 26, 27, এখানে 78,000 টাকা শো করছে ইউএস বাংলা এয়ারলাইন্স। 28 তারিখ দেখতে পাচ্ছেন 78,000 টাকা। তার মানে আপনারা যদি আগামী ফেব্রুয়ারি মাসে ঢাকা থেকে সৌদি আরব জেদ্দা ইউএস বাংলা এয়ারলাইন্সে যাইতে চান আপনাদের সর্বনিম্ন ভাড়া পড়বে 69,000 টাকা। এখন আপনাদেরকে আমি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফেয়ার দেখানোর জন্য চেষ্টা করব। দেখতে পাচ্ছেন ফেব্রুয়ারি মাসের 1 তারিখে এখানে ফেয়ার দেখাচ্ছে 1,12,000 টাকা, 2 তারিখ 3, 4, 5, 6, এখানে 1 লক্ষ টাকার নিচে কোনো সিট নাই। আপনারা যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে ঢাকা থেকে সৌদি আরব জেদ্দা যেতে চান আপনাদের ফ্লাইট টাইম হবে 17টা 40 মিনিটে ঢাকা থেকে জেদ্দার উদ্দেশ্যে রওনা হবে, জেদ্দা যেয়ে নামবেন 22টা 45 মিনিটে। ফেব্রুয়ারি মাসের 7 তারিখ, 8 তারিখ, 9, 10 দেখতে পাচ্ছেন 1 লক্ষ টাকার নিচে কোনো সিট নাই। 11 তারিখে আবার 75,000 টাকা, 12 তারিখে 75,000, ফেব্রুয়ারি মাসের 13 তারিখে কোনো ফ্লাইট শিডিউল নাই।
14 তারিখে 1,12,000, 15 তারিখে নাই, 16 তারিখে দেখতে পাচ্ছেন 1,05,000, 17 তারিখে 1,05,000, 18 তারিখে 1,05,000, 19, 20 এখানে কোনো শিডিউল নাই। 21, 22, 23, 24 দেখতে পাচ্ছেন 1 লক্ষ টাকার নিচে কোনো সিট নাই। 25 তারিখে আবার 75,000 টাকা, 26 তারিখ 75,000, 27 তারিখে এখানে 1,05,000 টাকা। ফেব্রুয়ারি মাসে 28 তারিখে 75,000 টাকা শো করছে। আপনারা যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্স আগামী ফেব্রুয়ারি মাসে ঢাকা থেকে সৌদি আরব জেদ্দা যাইতে চান, আপনাদের সর্বনিম্ন ভাড়া পড়বে 75,000 টাকা। এখন আপনাদেরকে আমি সৌদি আরব এয়ারলাইন্সের ফেয়ার দেখানোর জন্য চেষ্টা করছি। আপনারা যদি আগামী ফেব্রুয়ারি মাসে ঢাকা থেকে সৌদি আরব জেদ্দা সৌদি আরব এয়ারলাইন্সে যেতে চান, 1 তারিখে ফেয়ার পড়বে 71,000 টাকা, 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখ এখানে 68,000 এবং 71,000 টাকা ফেয়ার শো করছে। 6 তারিখে 71,000, 7, 8, 9, 10, 11, 12 এখানে 71,000 এবং 75,000 টাকা ফেয়ার শো করছে। 13 তারিখ, 14, 15, 16, 17, 18, 19 এখানে ফেয়ার একটু বেশি শো করছে 71,000 এবং 79,000 টাকা। 20, 21, 22, 23, 24, 25, 26 এখানে সর্বনিম্ন 65,000 টাকা ফেয়ার শো করছে। ফেব্রুয়ারি মাসের 27 তারিখ এবং 28 তারিখ 76,000 এবং 71,000 টাকা ফেয়ার শো করছে সর্বনিম্ন। ঢাকা থেকে সৌদি আরব জেদ্দা সৌদি আরব এয়ারলাইন্স প্রতিদিন দেখতে পাচ্ছেন অনেকগুলো ফ্লাইট যাতায়াত করে থাকে। তাহলে আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।